চ্যানেল অন্বেষণের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নমস্কার। আমি 9 অক্টোবর 2023-এ হায়দ্রাবাদের Golconda Fort দেখতে গেছিলাম। এই গোলকুন্ডা ফোর্টের ইতিহাসই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Golconda Fort ভারতের তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। কাকাতিয়া সাম্রাজ্যের শাসনকালে এই দুর্গটি তৈরি হয়েছিল। এই দুর্গটি গ্রানাইট পাহাড়ের উপর তৈরি করা হয়েছিল, যা উচ্চতায় ছিল 480 ফিট। 1363 সালের এক চুক্তি অনুযায়ী এটি বাহমানি শাসকদের হাতে ছেড়ে দেওয়া হয়। বাহমানি সুলতানরা ধীরে ধীরে মাটির দুর্গকে গ্রানাইট পাথর দিয়ে সংস্কার ও সম্প্রসারণ করে। 1538 সালে গোলকুন্ডাতে বাহমনি শাসকদেরই কুতুবশাহী রাজবংশ প্রতিষ্ঠিত হয়। বাহমনি সুলতানরা মাটির দুর্গটিকে গ্রানাইট পাথরের দুর্গে পরিবর্তন করতে প্রায় 65 বছর সময় লেগেছিল। এটি কুতুবশাহী রাজবংশের রাজধানী ছিল। 1687 সালে মুঘল শাসক ঔরঙ্গজেব হায়দ্রাবাদ দখল করেন, তখন দুর্গটি মুঘল অধীনে চলে আসে। অন্ধ্রপ্রদেশের এই অঞ্চলে রয়েছে একাধিক কয়লা খনি। বহু হীরের সন্ধান দিয়েছে এই অঞ্চল। শুধু তাই নয়, বিখ্যাত কোহিনূর হীরের সন্ধানও মিলেছিল এইখানে। Golconda Fort হায়দ্রাবাদ শহরের পশ্চিম অংশে অবস্থিত এবং হুসেন সাগর হ্রদ থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত। বাইরে দুর্গের আয়তন প্রায় 3 বর্গ কিলোমিটার, যার দৈর্ঘ্য 4.5 কিলোমিটার। Golconda Fort হায়দ্রাবাদের একটি প্রধান দ্রষ্টব্য স্থান। গোলকুন্ডা ফোর্টের ভেতরে প্রবেশ করার আগে সর্বপ্রথম টিকিট কাটতে হবে। ভারতীয়দের জন্য মাথাপিছু 25 টাকা এবং বিদেশিদের জন্য মাথাপিছু 300 টাকা। স্টিল এবং ভিডিও ক্যামেরা ব্যবহার করার জন্য 25 টাকা। Golconda Fort ভারতের দ্বিতীয় বৃহত্তম ফোর্ট। ফার্স্ট রাজস্থানের মেহরানগড় ফোর্ট, থার্ড মধ্যপ্রদেশের গোয়ালিয়র ফোর্ট। গোলকুন্ডা ফোর্টে প্রবেশের জন্য 8টি গেট আছে। বালাহিসার গেট হচ্ছে প্রধান প্রবেশপথ। এটি পূর্ব দিকে অবস্থিত।
গোলকুন্ডা ফোর্টে গেট ভাঙার জন্য শত্রুরা হাতি ব্যবহার করত। হাতি দরজায় ধাক্কা মারলে গেট ভেঙে যেত। গেট ভাঙার চেষ্টা করলে গেটের উপরে যে হোল আছে সেখান থেকে শত্রুদের হাতির উপরে গরম তেল ও গরম জল ঢালা হতো। হাতি এইগুলো সহ্য করতে না পেরে শত্রুদের ধাক্কা মেরে পালিয়ে যেত। ফলে শত্রুরা ভেতরে প্রবেশ করতে পারত না। গোলকুন্ডা ফোর্টের এই জায়গায় 7 ফিট সার্কেলে দাঁড়িয়ে হাততালি দিলে ইকো সাউন্ডের সৃষ্টি হয়, যেটা পাশে দাঁড়ানো লোক শুনতে পারবে না, কিন্তু 500 ফিট উপরে রাজার ঘর পর্যন্ত শোনা যায়। এটা হওয়ার কারণ হচ্ছে যে দেওয়ালে ডায়মন্ড থাকার ফলে সাউন্ড খুব সুন্দরভাবে প্রতিফলিত হয়। যখনই দুর্গের উপর কোনো শত্রু আক্রমণ করত, তখন এই জায়গায় দাঁড়িয়ে হাততালির মাধ্যমে সংকেত দেওয়া হতো, যা সামনে থাকা বিল্ডিংয়ের ছোট ছিদ্র দিয়ে পাশ হয়ে পৌঁছে যেত পাহাড়ের উঁচু মিনারে, যাতে এই ব্যাপারে সবাই সতর্ক হয়ে যায়। 1873 সালে হায়দ্রাবাদ নিজামকে ব্রিটিশরা এই কামানটি গিফট করে। এটা শোয়ের জন্য রাখা আছে। আসল পঞ্চরত্ন কামান, যেটা সোনা, রূপা, পেতল, তামা ও লোহা দিয়ে তৈরি, যেটা ব্যবহার করা হতো, সেটা ভেতরে রাখা আছে। এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাতে রাজা রানী বা রাজপরিবারের কেউ মারা গেলে তার দেহ ধোয়া হতো। ধোয়ার পর মেন গেট দিয়ে বের করা হতো না, কারণ শত্রুপক্ষ জানলে আক্রমণ করতে পারে। তাই এখানে ধোয়ার পর সুড়ঙ্গ পথে বাইরে বের করে কবরস্থানে নিয়ে গিয়ে কবর দেওয়া হতো। এই ওয়েটটা লোহার, এর ওজন 180 কেজি বা 240 পাউন্ড। যদি কেউ রাজদরবারে চাকরি চাইতো এবং সে যদি অশিক্ষিত হতো, তাহলে তার শক্তি দেখে চাকরি দেওয়া হতো। সে যদি এই ওয়েটটা এক হাতে তুলে নিচে রাখতে পারতো, তাহলে তাকে রাজদরবারে চাকরি দেওয়া হতো। এই জায়গাটি হচ্ছে নাগিনাবাগ। 500 বছর আগে এখানে হীরের বাজার বসত। এটা রাজাদের ব্যবসার জায়গা ছিল। গোলকোন্ডা ফোর্টের বিখ্যাত হিরে হচ্ছে কোহিনূর, যেটা ইংল্যান্ডের মিউজিয়ামে রানী ভিক্টোরিয়ার মুকুটে রাখা আছে।
এই জায়গাটি হচ্ছে রাজার ছেলে মেয়েদের দোলনা চড়ার জায়গা। উপরে যে হোলগুলো দেখা যাচ্ছে সেখান দিয়ে দড়ি ঝুলিয়ে দোলনা লাগানো হতো। তখন বিদ্যুৎ ছিল না, তাই নিচে জল ভরে রাখা হতো আর পেছনে থাকতো দাসীরা। দোলনায় দড়ি লাগিয়ে দাসীরা পেছন থেকে টেনে ছেড়ে দোল দেওয়াতো, ফলে ওদের ঠান্ডা হাওয়া লাগতো, ওইটা কুলিং সিস্টেমের কাজ করতো। এখানে সিকিউরিটি গার্ডরা থাকতো। যে সমস্ত সাধারণ মানুষ রাজদরবারে আসতো তাদেরকে এখানে এনে সিকিউরিটি গার্ডরা চেক করতো। চেক করার পরই তারা ভেতরে প্রবেশ করতে পারতো। এখানে মশাল জ্বালানো থাকতো, সেটা লাইটের কাজ করতো। এই তিনতলা বিল্ডিংটিকে অস্ত্রশালা হিসাবে ব্যবহার করা হতো। এখানে মোট 150টা রুম আছে, যেগুলিতে বিভিন্ন ধরনের বন্দুক, কামান এবং কামানের গোলা, বারুদ এখানে সংরক্ষণ করে রাখা থাকতো। এখনও কিছু বন্দুক ও কামান এখানে সংরক্ষণ করে রাখা আছে। এই জায়গাটিকে অফিস ঘর হিসাবে ব্যবহার করা হতো। তখনকার দিনে অফিস ঘরে কোনো দরজা থাকতো না। উপরে যে হোলগুলো দেখা যাচ্ছে তাতে দড়ি পরিয়ে পর্দা টাঙিয়ে দেওয়া হতো। এইভাবে দুটি ঘরকে পৃথক করা হতো। এই রাজপ্রাসাদে দুজন নর্তকী ছিল, ভাগ্যমতী ও তারামতী। ডান দিকে তারামতী প্যালেস, বাঁদিকে ভাগ্যমতী প্যালেস, মাঝখানে বিচারকদের বসার হল। হায়দ্রাবাদের প্রথম নাম ছিল ভাগ্যনগর। প্রাসাদের নর্তকী ভাগ্যমতীর নামেই নামকরণ করা হয়েছিল। চতুর্থ রাজা ভাগ্যমতীকে বিয়ে করে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করে এবং নাম দেয় হায়দারি বেগম। এর থেকেই নাম হয় হায়দ্রাবাদ। এখন যে জায়গাটি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে গেস্ট হাউস, গেস্টদের থাকার জায়গা। রানীর বাড়ি থেকে কোনো অতিথি এলে এখানেই থাকতো।
প্রাসাদের এই জায়গাটিকে ন্যায়ালয় হিসাবে ব্যবহার করা হতো। এর বাঁদিক এবং ডান দিকে সিপাহীরা থাকতো। এর মাঝখানে দাঁড়িয়ে আওয়াজ করলে ইকো হতো। উপরে রাজারানী বসে থাকতো, নিচে থেকে ওদের দেখা যেত না, কিন্তু উপর থেকে ওরা নিচের সব কিছু দেখতে পারত। রাজার সাথে কথা বলার সময় যদি কেউ অস্ত্র ছোঁড়ার চেষ্টা করত, তাহলে সেটা উপর পর্যন্ত পৌঁছতো না, দেওয়ালে ধাক্কা খেয়ে নিচে পড়ে যেত। যদি কেউ অস্ত্র বের করতেও চাইতো, তাহলে সেটাও ইকো হয়ে উপর পর্যন্ত চলে যেত এবং সাথে সাথে তাকে বন্দি করে নিয়ে যাওয়া হতো। এখানে কোনাকুনি দেওয়ালে কথা বললে বিপরীত দিকে শোনা যেত। এর কারণ হচ্ছে দেওয়ালে থাকা ডায়মন্ড কাট। এখন যে স্থানটির সঙ্গে আপনাদের পরিচয় করাবো, এটি দুর্গের ভিতর রানী মহল নামে পরিচিত। একসময় এই রানী মহলই হাজারটা ঝাড়বাতির আলোয় ঝলমল করত। আজ সেই রানী মহলের চারপাশে তাকালে শুধুই চোখে পড়ে ইট কাঠ পাথরের ধ্বংসস্তূপ। এই যে জায়গাটি দেখছেন, এখান থেকে পাইপের সাহায্যে গোটা দুর্গে জলের সাপ্লাই দেওয়া হতো। পাইপগুলি লাইমস্টোন দিয়ে তৈরি ছিল। দুটি পাইপ ছিল, উপরের পাইপটি গরম জল আসার জন্য এবং নিচের পাইপটি ঠান্ডা জল আসার জন্য। এবং দেওয়ালের মাঝখানে যে স্কোয়ার বক্স করা আছে, ওখানে জলের ট্যাঙ্ক ছিল এবং তার নিচে কাঠ জ্বালিয়ে জলটা গরম করা হতো এবং হাতে চরকা ঘুরিয়ে যেদিকে দরকার সেদিকে গরম জলের সাপ্লাই দেওয়া হতো। এখন যে জায়গাটি আপনাদের দেখাচ্ছি, এখানে রাজদরবারের সভা বসত। এখানে আলোর ব্যবস্থা করার জন্য বড় বড় প্রদীপ জ্বালানো হতো এবং প্রদীপের সামনে বড় বড় হীরের টুকরো রেখে দেওয়া হতো। তার থেকে রিফ্লেকশন হতো এবং রিফ্লেকশন হওয়ার ফলে সমস্ত জায়গাটি আলোকিত হয়ে উঠত।
এখন যে স্থানটির সঙ্গে আপনাদের পরিচয় করাবো, এটি দুর্গের ভিতর রানীদের সাজার জায়গা ছিল। পুরো জায়গাটি ছাদের তলায় ছিল। ঔরঙ্গজেব যখন এই দুর্গ আক্রমণ করেছিল তখন এই ছাদগুলি ধ্বংস হয়ে যায়। এখানে যে বড় আর্চটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে একটি বড় আয়না ফিট করা ছিল, যেটি এখন সালারজং মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা আছে। এটি হচ্ছে কুতুবশাহী মসজিদ। এটি বানিয়েছিল তৃতীয় বাদশাহ ইব্রাহিম কুলি কুতুব শাহ। এই সেম ডিজাইনে এনার ছেলে মোহাম্মদ কুলি কুতুব শাহ চারমিনার বানিয়েছিলেন। এটা ছিল তখনকার দিনের জাকুজি বা বাথটাব। রাজকুমারীদের বিয়ের সময় এখানে স্নান করিয়ে বিয়েতে বসানো হতো। একদম সামনে বসত সানাই বাদকরা, তারপর রানী এবং রাজারা। এটা ছিল শাহী রাজদরবার। এখন যে দুর্গা মন্দিরটির সাথে আপনাদের পরিচয় করাবো, ইতিহাস থেকে জানা যায় এই দুর্গা মন্দিরটি হায়দ্রাবাদ শহরের সবথেকে প্রাচীন দুর্গা মন্দির। হায়দ্রাবাদ শহরে এখানেই প্রথম পুজো শুরু হয়। এখন সেকেন্দ্রাবাদে হয় দ্বিতীয় পুজো এবং লাল দরজায় হয় তৃতীয় পুজো। উপরে যে ঘরটি নজরে আসছে ওখানে রাজারানী 2-3 মাসে একবার যেত, থাকতো নিচে। উপরের ঘর থেকে চারমিনার যাওয়ার জন্য 8 কিলোমিটারের একটি সুড়ঙ্গ পথ ছিল, গভর্নমেন্ট সেটিকে বন্ধ করে দেয়। আমরা এখন গোলকুন্ডা ফোর্টের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এই গোলকুন্ডা ফোর্টের প্রথম নাম ছিল গোল্লাকুন্ডা। 1143 সালে ঔরঙ্গলের রাজা এখানে শিকার করতে এসেছিলেন। উনি এখানে মাটির কেল্লা বানিয়ে উপরে একটা মন্দিরও বানিয়েছিলেন এবং এর নাম রাখেন গোল্লাকুন্ডা। 1143 থেকে 1363, 220 বৎসর কাকাতিয়ারা এই মাটির কেল্লা বানিয়ে গোল্লাকুন্ডা নাম রেখে রাজত্ব করেছিলেন। 1363 সালে বীরজপুরের রাজা এই দুর্গ আক্রমণ করে এবং দুর্গ জয় করে। এই দুর্গটি কমপ্লিট করতে সময় লেগেছিল 62 বছর। ইরানি রাজা শিয়া মুসলিম ছিলেন এবং ঔরঙ্গজেব ছিলেন সুফি মুসলিম। যেহেতু তারা ঔরঙ্গজেবকে ট্যাক্স দেয়নি, সেই কারণে ঔরঙ্গজেব এই দুর্গ আক্রমণ করেছিল। 8 মাস 9 দিন ধরে চলেছিল এই যুদ্ধ। এই কারণেই দুর্গের প্রচুর ক্ষতি হয়েছিল।
1693 সালে এই দুর্গ বন্ধ হয়ে যায়। 1948 সালে মুকরাম ঝা জনসাধারণের জন্য এই দুর্গ খুলে দেয়। 1954 সালে গভর্নমেন্ট এই দুর্গটি অধিগ্রহণ করে। এই রাস্তাটি উপরের ফোর্ট পর্যন্ত যাওয়ার জন্য এবং এখানে মোটামুটি 250 থেকে 300 সিঁড়ি ভেঙে উপরে যাওয়া যায়। উপর থেকে গোটা হায়দ্রাবাদ শহরটাকে খুব ভালোভাবে দেখা যায়। এটাই ছিল গোলকুন্ডা ফোর্টের ইতিহাস। Golconda Fort সম্পর্কে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া। আজকের মতো এখনই তাহলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। Thank you.